আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তোমার নাম কি?
আব্দুর রহমান।
তুমি তোমাদের মাদ্রাসার নাম কি?
বারোটা শিবনগর দারুসুন্নাত এতিমখানা ও হাফেজিয়া মাদ্রাসা।
হ্যাঁ, তোমাদের যে মাদ্রাসার শিক্ষক আছে, শিক্ষক কেমন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো, তাই না?
হ্যাঁ।
ভালো করে পড়াই তো, তাই না?
হ্যাঁ।
কোনো খারাপ ব্যবহার তো করে না, তাই না?
না।
আচ্ছা, যাক, খুবই ভালো লাগলো। তো তোমাদের পড়ার তো কোনো অসুবিধা হয় না, মানে শিক্ষকের কারণে তো কোনো অসুবিধা হয় না, বা যারা পরিচালনা করে তারা, মানে কমে কমিটি বুঝো, কমিটির যারা মনে করো আছে, যেমন সভাপতি থাকে বা অন্য থাকে, গ্রামের লোকজন থাকে, তারা তোমাদের সাথে ভালো ব্যবহার করে তো?
না। হ্যাঁ। জি।
এতে তোমাদের পড়ার তো কোনো ক্ষতি হয় না।
জি না।
তোমার বাড়ি কোথায়?
বাড়ি বারোটা শিবনগর।
তোমার বাড়ি ভরট্ট শিবনগর। আচ্ছা, তো তোমার বাড়ি কোথায়?
বাড়ি হাটকালপাড়া।
হাটকালোপাড়া। আর তোমার বাড়ি কোথায়?
বারোটা শিবনগর।
ভরট্ট শিবনগর। আচ্ছা, তুমি কতদিন থেকে এই মাদ্রাসা পড়তেছো?
এক বছর।
এক বছর হয়ে গেল।
হ্যাঁ।
হ্যাঁ, তো এ পর্যন্ত মানে কতটুক পড়তে পারছো? মানে এটা তো হাফেজিয়া মাদ্রাসা, তাই না?
হ্যাঁ।
তা হাফেজিয়া মাদ্রাসা বলতে আমরা বুঝি যে কোরআন শরিফ মুখস্থ করতে হবে, আর সেটাই শেখানো হয়, তাই না? তো এই মাদ্রাসাতে এক বছর থেকে আসো, এ পর্যন্ত কয় পারা পর্যন্ত কোরআন পড়তে শিখছো?
আমি এখন সেবা করছি।
ছিপারা পড়ছো? আচ্ছা, সমস্যা নাই। তোমাদের মধ্যে মানে মোটামুটি আগে থেকে। তোমার নাম কি?
মোহাম্মদ নাইম হাসান রাব্বি।
হ্যাঁ, এই মাদ্রাসাতে কতদিন থেকে পড়ছো?
এ এক বছর।
এক বছর না? আমরা জানি যে হাফেজিয়া মাদ্রাসাতে কোরআন শরিফ মুখস্থ পড়া শেখানো হয় এবং সঠিকভাবে।
হুম
তো সেটাতে তুমি এ পর্যন্ত কতটুকু কোরআন শরিফ মুখস্থ করতে পারছো?
মুখস্থ এক পারা হয়েছে আর করা হয়নি।
মুখস্থ এক পারা হয়েছে, আর দেখে দেখে পড়তে পারো তো, তাই না?
হ্যাঁ।
তো মানে তুমি যতটুকু পড়ছো, যদি সেটা বড় সূরা হয় তাহলে এক রুকু, আর যদি ছোট সূরা হয় তাহলে গোটা সূরাটা তুমি একটু পড়ে শোনাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তার কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাযলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিন মাকুল।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তো আজকে তোমরা এখানে কোথায় আসছো?
চক্কানদেব।
চক্কামদেব। এখানে কি উদ্দেশ্যটা কি?
আমাদের দাওয়াত আমাদের দাওয়াত করছিল এই প্রবাসী হিলফুল ফুজুল থেকে, এই জন্য এই উদ্দেশ্যে আমরা দাওয়াত খেতে আসছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তো দেখো তোমাদের ভাগ্যটা কত ভালো। মানুষ মানুষ বিভিন্ন মানুষকে বিভিন্নভাবে নাই, মানুষ বিভিন্ন কর্ম করে খায়। তো তোমাদেরকে বেছে বেছে এই যে মাদ্রাসার ছাত্রদেরকে দাওয়াত করার একটা উদ্দেশ্য আছে, সেটা যে উদ্দেশ্য তোমাদেরকে এখানে দাওয়াত করা হয়েছে, পৃথিবীতে বহু রকমের মানুষ বাস করে, আর তার মাঝে আল্লাহ পাক কিন্তু সবাইকে এই কোরআন শরিফ মুখস্থ করার মতো ক্ষমতা দেন না। তো তোমরা যে কোরআন শরিফ মুখস্থ করবে আর এই করার উদ্দেশ্যে যে তোমরা মাদ্রাসাতে পড়ছো, মহান আল্লাহ পাক তোমাদের উদ্দেশ্যটা সফল করুক। আর এই যে কোরআন শরিফ মুখস্থ করবে, তোমরা হাফেজ হবে, এটা তোমাদের একটা উদ্দেশ্য। আর এই হাফেজ কিন্তু যে কেউ হতে পারে না। তো আল্লাহ পাক তোমাদেরকে কবুল করুক। তো এই হাফেজ হবে, এই যে তোমাদের মন মানসিকতা, তোমাদের পরিবারের বাবা মা বা তাদের যে মন মানসিকতা, এই মন মানসিকতার উপর ভিত্তি করে এই প্রবাসী হিলফুল ফুজুল ফাউন্ডেশন তোমাদেরকে কিন্তু বেছে বেছে দাওয়াত করছে। তো এই জন্যে তোমাদের উচিত হবে যে প্রবাসী হিলফুল ফজুলকে স্বাগত জানানো এবং এই প্রবাসী হিলফুল ফুজুল ফাউন্ডেশনটা যেন আরও সামনে আরও অনেক কিছু করতে পারে, মানে অনেক কিছু বলতে ভালো ধরনের যেগুলা কাজ, এই কাজগুলো যেন করতে পারে। তো এই দোয়াটা তোমরা সবাই করবে, তোমরা হুজুর মানুষ তো তোমাদের দোয়া কাজে লাগবে। তো ঠিক আছে, তোমরা সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম।
ইসলামী আদর্শকে ধারণ করে হিলফুল প্রবাসী হিলফুল ফুজুল ফাউন্ডেশন তার কার্যক্রম অতিবাহিত করে। তারই ধারাবাহিকতায় আজকে বর্ষ।
হেই বাপু, মোবাইল ধরার লোক পাই নাই, কি করবো কও? আয় দে। হ্যাঁ, ওই ইয়া খিলাচ্ছে, এই তরকারি তরকারি লিবার গেছে। আচ্ছা দিচ্ছি, থামো। ও এটি দেখা পাচ্ছি না।
পানি খিলাচ্ছে কে জানি, আমি চিনি না।
সে গভীর রাতে প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে, ঘুম যদি না আসে গভীর রাতে প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে। আসসালাম।